নায়ক তো অভিনয় করে, তাই না?
নায়ক অভিনয় করে।
এমন কোন নায়ক আছে সে অভিনয় করে না?
নায়ক অভিনয় করে কোন নায়ক?
কোন নায়ক অভিনয় করে না?
খলনায়ক অভিনয় করে, নায়ক অভিনয় করে
মনে আসতেছে না? আচ্ছা, দর্শকরা জানলে বলবেন।
না।
বিয়ে করছেন ভাই?
জি।
আচ্ছা, বিয়ে করছেন। আহ, বিয়া বাড়িতে যখন ছেলে পক্ষ যায় বা বর পক্ষ যায়, তো বর বা ছেলে মুখে রুমাল দেয় কেন?
হ্যাঁ, গর্বা ছেলে মুখের রুমাল দেয় কেন? এটা তো আগে দিত, এখন তো মনে দেয় না, খুব কম দেয়, শরম করে অন্য মানুষ যাতে না দেখে।
এখন অনেকেই দেয়, কেন দেয়? কিন্তু দেখে তো পরে তো আবার সবাই দেখে।
এটা তো কিছু- এটা তো অনেক ইচ্ছে করে দেয়, এটা তো কিছু লুকানোর কিছু নাই।
আচ্ছা, এটা আপনাদের কাছে কি মনে হয় আপনারা অবশ্যই কমেন্ট করবেন।
না।
আপনি বাজারে গেছেন কেনাকাটা করার জন্য, কিন্তু বাড়িতে খালি ব্যাগ নিয়ে চলে আসলেন, বাড়ির লোক তবু আপনাকে কিছু বললো না, কেন?
হ্যাঁ।
আচ্ছা, বাংলাদেশের চৌষট্টি জেলা, তাই না?
হুম।
বাংলাদেশের এমন একটি জেলার নাম বলেন যে জেলার নামের প্রথমে একটা সংখ্যা রয়েছে, সেই জেলাটির নাম কি হবে?
জেলার নামে সংখ্যা আছে?
যে জেলার প্রথমেই, জেলার নামের প্রথমে একটা সংখ্যা আছে।
সংখ্যা কিরকম? যেরকম এক দুই এরকম সংখ্যা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরকম একটা জেলার নাম হবে, জেলার নামটির প্রথমে একটা সংখ্যা আছে।
এরকম জেলা।
মনে আসতেছে না?
না।
আচ্ছা, এটা দর্শকরা জানা থাকলে বলবেন।